কিসের সাকিবিয়ান? কিসের সাকিবিয়ান? হ্যাঁ, কিসের সাকিবিয়ান? রাজ্জাকিয়ান কি আছে নাকি? ওয়াসিমিয়ান আছে? সাকিবিয়ান 1 কোটি 1.5 কোটি টাকা একাই নিয়ে থাকে, আর কোনো ডিরেক্টর আর ছবি বানাইতে পারে না। উনি 20 লাখ টাকা 15 লাখ টাকা নিয়ে ছবি করে শাকিব খান। আমি চ্যালেঞ্জ করলাম, 15 লাখ টাকা নিয়ে উনি ছবি করে। আমি যে টাকা দিয়ে যে হলে গিয়ে ছবি যে দেখবো, সিরা প্যান্ট, শাকিব খানের মতন সিরা প্যান্ট পরে আমি ছবি দেখতে যাব? নিজে নিজেকে সুপারস্টার কিং খান ভাবে। আরে কিং খান তো হলো ইন্ডিয়ান শাহরুখ খান হলো কিং খান। গোয়ার ছবিটা হলো আমি কমল চরিত্রে অভিনয় করছি। এই যে হাতের যে ফেসকিটে মারে না, খিচিটে মারে না, এটা মনে করেন বলে না কমল তোর রক্তের আমি প্রতিশোধ নেবো, আমি কমল। আমরা গোয়ার ছবিতে আপনারা দেখতে পারবেন 7 বছরের আসিয়াকে মানে ধর্ষণ যে করছে তার তালই, তার জনাঙ্গ ব্লেড দিয়ে কুচি কুচি করে যে ধর্ষণ করছে, ব্লেড দিয়ে কুচি কুচি যে কেটে মেয়েটাকে যে মেরে ফেলেছে, এই জ্বলন্ত মানে বাস্তববাদী ছবি হলো আপনি গোয়ার এই আসিয়ার গল্পের একটা দৃশ্য আছে। এবং যে আমাদের হিরো রাসেল, যে জাউরা, যে বাংলাদেশে অনেক জাউরা আছে কিন্তু অনেক পতিতালয় আছে কিন্তু, যেমন টানবাজার ইংলিশ রুট তুলে দিছে, ওই জায়গা থেকে কতগুলো জাউরা মানে জাউরা মা বাবা মা আছে বাবার পরিচয় নাই, চরিত্রটাই হলো রাসেল ভাই করছে। যেটা যে ছবিগুলো মান্না ভাই করে গেছে, মান্না ভাই যে সব ধর দেশদ্রোহী লুটতরাজ, যে মান্না ভাই ছবিগুলো যে করে গেছে, ওই ছবিরই মানে বাস্তব গল্প নিয়ে আমি যে টাকা দিয়ে যে হলে গিয়ে ছবি যে দেখবো, সিরা প্যান্ট, শাকিব খানের মতন সিরা প্যান্ট পরে আমি ছবি দেখতে যাব, তা না। ছবিতে গল্প থাকতে হইব। একটা শাকিব খান একটা ছবিতে 1 কোটি আঁকায়, 75-60 লাখ টাকা আঁকায়, তার রেট হওয়ার উচিত। ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য 10 লাখের উপরে তাকে টাকা দেওয়ার উচিত না। কিছু ধ্বংসকারী মানে যেমন আছে রায়হান রাফি আছে একটা লোক ডিরেক্টর বলে, সে কিন্তু আমাদের মানে সিডাপ থেকে কোনো পরিচালক হয়ে আসে নাই, সে সিডাপের কোনো মেম্বার ছিল না, সে একটা ডিপ্লোমা কোর্স করে আসছে। অরণ্য মামুন মানে বাবু জহিরুদ্দিন বাবু ভাইয়ের স্ক্রিপ্ট রাইটার চাটা এনে দিত, এই পোলা বলে ডিরেক্টর হয়েছে, সিডাপের কোনো মেম্বার না। এই কিছু গ্রুপ আমাদের ইন্ডাস্ট্রিজকে ধ্বংস করে দিয়েছে। আপনি যদি বলেন বাংলাদেশের সুপারস্টার কে ছিল? সুপারস্টার ছিল সালমান শাহ, সুপারস্টার ছিল চিত্রনায়ক ফারুক, সুপারস্টার ছিল ওমর সানি, সুপারস্টার ছিল মান্না ভাই, সুপারস্টার ছিল ওয়াসিম ভাই, সুপারস্টার এরা হলো সুপারস্টার। আর নিজে নিজেকে সুপারস্টার কিং খান ভাবে। আরে কিং খান তো হলো ইন্ডিয়ান শাহরুখ খান হলো কিং খান। এই পৃথিবীতে কিং খান একটাই, সুপারস্টার একটা হলো শাহরুখ খান, আর নায়ক রাজ রাজ্জাক একটাই। আরে ভাই এটি ঝাড়ি কিসের সাকিবিয়ান? কিসের সাকিবিয়ান? হ্যাঁ, কিসের সাকিবিয়ান? রাজ্জাকিয়ান কি আছে নাকি? ওয়াসিমিয়ান আছে? সাকিবিয়ান।
শিল্পীদের পেটে ভাত নাই, ৫,০০০ ৬,০০০ শিল্পী অনাহারে আছে, সে নিজে ১ কোটি ১.৫ কোটি টাকা একাই নিয়ে থাকে, আর কোনো ডিরেক্টর আর ছবি বানাইতে পারে না, আর সব হলো না খায় মরবে ইন্ডাস্ট্রিতে। আরে আপনার সাথে তো জসিম ভাই একটা ছবি করতে গেলে তার সাথে নতুন ৩টা ৪টা নায়ক রাখতো, যারা পরবর্তীতে ছবি হিট হওয়ার পরে সিঙ্গেল সিঙ্গেল ছবি পাওয়া যেত গা। তার জীবনে সে তাও করে নাই। সেই এই শাকিব খানের জন্য ইন্ডাস্ট্রি যে আজকে হলো ধ্বংস। আজকে দেখবেন কাউয়া আর বিড়াল ছাড়া এফডিসিতে কিছুই নাই ভাই, সব শেষ একমাত্র শাকিব খানের জন্য। সে হল নাই, হল ইলিয়াস কাঞ্চন স্যারে কি বলছিল, এত খান মান খান মান খান, তো হল এসে গেল কেন ৬০টা? গোয়ার ছবি রিলিজ দেবো ৬০টা হল, খান মান যান হয়ে হল এসে গেল গা ৬০টা হল, রেখে গেছিলাম গাতে ১৩০০ হল। এসব বাদ দেন, ১০ লাখ টাকা রেন্টাল যদি নিতে পারেন আর নিজে ছবি নির্মাণ করেন, বহুত টাকা কামাইছেন। আমরা কিন্তু কি ইতিহাস কিন্তু আপনার জানি, আমরা কিন্তু সরকারি রেলওয়ে কর্মকর্তা ছেলে, কিন্তু আমরা কিন্তু রাস্তাঘাটের পোলা না। আপনাকেও কিন্তু চিনি, আপনার বাবা কি করতো, আর আমরা খোঁজ নিয়ে দেখেন আমার বাবা কি করতো। Thank you, আসসালাম। এটা মনে হয় মাফিয়া চক্র আছে এর ভিতরে, কিছু মাফিয়া কাজ করে যাতে আমাদের ইন্ডাস্ট্রি যে ধ্বংস হয়ে গেছে গা, আরও ধ্বংস করার চিন্তা ভাবনা করতেছে। কিছু লোক আছে ইন্ডাস্ট্রিজের বাইরে, এরা তো মনে করে আরে ওনাকে যদি না ১ কোটি টাকা যদি উনি যদি নেয়, ধরেন ভাই আপনি সাংবাদিক রিপোর্টার, উনি যদি ১ কোটি টাকা যদি উনি যদি আরে হল কটা ৬০টা হল, ১ কোটি টাকা, ওনার ছবি তো এক সপ্তাহের উপরে চলেই না, টাকা কেমনে উঠে আসবো? কি ভাই ঝাড়ি জুড়ি ভাই, এটি সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। দিয়ে দেখেন উনি ২০ লাখ টাকা ১৫ লাখ টাকা নিয়ে ছবি করে শাকিব খান। আমি চ্যালেঞ্জ করলাম ১৫ লাখ টাকা নিয়ে উনি ছবি করে, ওনার আসা উচিত ১০ লাখ টাকা দিয়ে ছবি, তাহলে ইন্ডাস্ট্রি টিকবে। আর যারা স্ক্রিপ্ট রাইটার, যারা ডিরেক্টর, আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনি এমন গল্প নেবেন যে একটা ছবিতে সাকিবের সাথে ৩-৪টা নায়ক থাকে, তাহলে ছবি রিলিজের পর আরও যে ২-৩টা নতুন হিরো যে আসবে, এরা যদি অন্যান্য ডিরেক্টরের জন্য কাস্টিং পায় আলাদাভাবে, যদি তারা যদি উঠে, যেমন জসিম ভাই, ফারুক ভাই, হ্যাঁ রাজ্জাক ভাই, সবাই কিন্তু সেম কাজটাই করতো, কিন্তু এই সাকিব এই কাজটা করে না।